ঝাঁটাপেটা খেয়ে পালিয়ে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে ডেভিল রানী, বলেছেন সোহেল তাজ। সে কে যে আজও ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে রাজনীতির আড়ালে, যে নাকি দেশের ভবিষ্যৎ নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত? সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বিস্ফোরক এক মন্তব্য করেছেন। তার ভাষায়, ঝাঁটাপেটা খেয়ে পালানো এক ডেভিল রানী এখন দেশ ধ্বংসের ছক কষছে। ফেসবুক পোস্টে নাম না নিয়েই সোহেল তাজ ইঙ্গিত করেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার দিকে। তিনি দাবি করেন, গোপালগঞ্জে ছাত্র আন্দোলনের ওপর হামলা ছিল পূর্ব পরিকল্পিত। লক্ষ্য ছিল নাহিদ, সার্জিস, হাসনাত যারা এই উঠতি নেতৃত্বকে নির্মূল করা। হত্যা, গুম, দুর্নীতি আর বিদেশে অর্থ পাচারের দায়ে অভিযুক্ত পলাতকরা আজ দেশে সন্ত্রাস ছড়ানোর নির্দেশ দিচ্ছে। আর এসব ঘটছে গোপালগঞ্জে, যেখানে একদিন সব শুরু হয়েছিল। আজ সেখানেই শেষের সংকেত। এই পোস্ট রাজনৈতিক পরিবেশে ঝড় তুলেছে, কিন্তু প্রশ্ন একটাই, ডেভিল রানী কি সত্যিই ফিরছেন, নাকি এসব শুধুই এক নতুন নাটকের সূচনা?